আসসালামু আলাইকুম। জি এম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান, সে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মন্তব্য করেছেন যে এই সরকার জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারতেছে না, সুতরাং একে প্রতিহত করতে হবে। যাই হোক, জি এম কাদের তার অবস্থান থেকে বর্তমান সময়ে যে কথাটা বলেছেন, এই কথাটা প্রকৃতপক্ষে যুক্তিযুক্ত নয়। কেননা আপনারা জানেন যে বিগত সতেরো বৎসর আওয়ামী লীগ সরকার যে শাসন করেছিল, ঠিক সেই সময়ে এই জি এম কাদের বিরোধী দলের যে ভূমিকাটা পালন করেছিলেন, সেই বিরোধী দলের ভূমিকা পালন করতে গিয়ে সেখানে নির্বাচন অর্থাৎ ইলেকশনের চাইতে সেখানে সিলেকশনের মাধ্যমে এই জাতীয় পার্টির যে নির্বাচন তারা অংশগ্রহণ করেছে এবং ইলেকশনের বদলে সিলেকশনের মাধ্যমে তারা বেশিরভাগ আসন তারা নিয়েছিল। তো ইলেকশনের চাইতে সিলেকশনে বিশ্বাসী এবং আওয়ামী লীগকে সাপোর্ট করে যে ষোলো বছর জাতীয় পার্টি ন্যায় করেছে নাকি অন্যায় করেছে, সেটা আপনাকে প্রশ্ন করলেই আপনি বুঝতে পারবেন যে কি করেছে। ঠিক এই জি এম কাদের বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে কোনো কথা বলতে সাহস পায়নি বা বলেনি, আপনি যেভাবেই বলেন। কেন বলেনি? সে আওয়ামী লীগের কাছ থেকে ফায়দা পেয়েছে, সে আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা পেয়েছে, সুবিধা নিয়েছে, মনের আনন্দে ছিল। আর রাজনীতি, রাজনীতির যে নেতারা আছে, এরা যে যেখানে যখন সুবিধা পাবে সেখানে তারা দৌড়াবে। ভাই, সাধারণ একটা চিন্তা যদি আপনি করেন, একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন উপজেলার চেয়ারম্যান, একজন মেয়র, একজন এমপি, একজন মন্ত্রী, এদের যদি আপনি সঠিক পরিসংখ্যানের যদি হিসাব ধরেন, এদের যে বেতন, এদের যে ভাতাদি, এদের যে সুযোগ সুবিধাগুলো আপনি ধরেন, এটা খুবই সামান্য। কিন্তু এই খুব সামান্য সুযোগ সুবিধার জন্য তারা কারি কারি টাকা, কোটি কোটি টাকা ব্যয় করে তারা এক একজন নির্বাচিত হয়ে আসে জনগণের সেবা করার জন্য। কোন ধরনের সেবা করে, প্রকৃতপক্ষে জনগণের কতটুকু সেবা করে বা তারা নিজেরা নিজেদের সেবা করে, এই জিনিসটা আপনারা একটুখানি চিন্তা করলেই পেয়ে যাচ্ছেন। ভাই, আপনি প্রকৃতপক্ষে যদি কারো ভালো করতে চান, কাউকে যদি পাঁচ টাকা দান করেন, প্রকৃতপক্ষে আপনার পকেট থেকে পাঁচ টাকা কমে যাবে এবং এই পাঁচ টাকা অন্য একজনের পকেটে চলে যাবে, তার লাভ হবে। আর রাজনীতি যারা করে, রাজনীতির মূল মন্ত্র কিন্তু এটাই হওয়া উচিত। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই রাজনীতিতে যারা আসে, তারা যদি এক কোটি টাকার মালিক হয়, দেখবেন যে ঠিক পাঁচ বছর না যেতেই তারা কোটি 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 টাকার মালিক হয়ে গেছে। তো এটা আসলে কি জনগণের মানে সুবিধার জন্য, তারা আসলে কি জনগণের সেবা করার মানুষে আসলে রাজনীতিতে আসে, নাকি নিজেদের পেট পূজা করার জন্য এবং নিজেদের অবস্থান শক্ত করার জন্য আসে? এই জিনিসটা নিজেদের প্রশ্ন করলে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, জি এম কাদেরের প্রসঙ্গে যায়। জি এম কাদের ঢাকার বনানীতে জাতীয় পার্টির যে সম্মেলন হলো বা জাতীয় পার্টির একটা আয়োজন ছিল, সভা সমাবেশ ছিল, সেখানে তিনি এই কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে। আমি ব্যক্তিগতভাবে বলতেছি যে জি এম কাদের বিগত ষোলো বৎসর ধরে বা সতেরো বৎসর ধরে যে ভূমিকা রাজনীতিতে পালন করেছে, এই ধরনের কথা বলার কোনো এখতিয়ার তার নাই। বরং জি এম কাদের বিগত ষোলো বৎসর এই জাতীয় পার্টি আওয়ামী লীগকে সাপোর্ট করার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতায় থাকার জন্য যে বিরোধী দলের যে ভূমিকাটা পালন করেছিল বিএনপিকে মাইনাস করে দিয়ে, এই জন্য বরং তার কোনো একটা ব্যবস্থা হওয়া উচিত ব্যক্তিগতভাবে আমি মনে করি। কেননা অন্যায় যে করে আর অন্যায় যে সহে তারা নাকি সমানই হয়। তাহলে অন্যায় যে করেছে এবং সেই অন্যায়কে যে সাপোর্ট করেছে, এই সাপোর্ট করাও কিন্তু একটা অন্যায়। সুতরাং এই অন্যায় করার কারণে এই জি এম কাদের সহ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে কি হবে না সেটা আমি বলবো না, তবে দল হিসেবে বা বিগত সতেরো বছর তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকার জায়গায় এই জাতীয় পার্টি নামে যে দলটা, এটা সত্যি প্রশ্নবিদ্ধ হওয়া উচিত। তবে জি এম কাদের যেই কথাটা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারতেছে না, ভাই একটুখানি চিন্তা যদি আপনি করেন, এই বাংলাদেশটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গ্রহণ করেছে ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের অবস্থা কিন্তু খুব ভঙ্গুর ছিল। বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রত্যেকটা জিনিসের দামই ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বগতির দিকে যাচ্ছিল। কিন্তু একটুখানি লক্ষ্য করে দেখেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করেছে তারপর থেকে কোনো একটা জিনিসের দাম বেশিভাবে বেড়েছে এরকম খুব কম আছে, যদিও কমেনি বা কিছুটা কমেছে কিন্তু অস্বাভাবিকভাবে কিন্তু বেড়ে যায়নি। এবং বর্তমান সময়ে অর্থনীতির যে অবস্থা তাতে কিন্তু বাংলাদেশ অন্য সময়ের চাইতে বর্তমানে ভালো একটা অবস্থানে আছে। সুতরাং জি এম কাদের ওই ভদ্রলোক যদি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তার মন গড়া কথাবার্তা বলেন, তাহলে এর এগেইনস্টে হয়তোবা প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করলে করতেও পারবে, সেই এখতিয়ার হয়তোবা তাদের আছে। কেননা বিভিন্ন সময়ে বিভিন্ন সমালোচনায় জি এম কাদের কিন্তু ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে। সুতরাং জি এম কাদের যেই কথাটা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে, যে নির্বাচন নিয়ে তালবাহানা এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়ন করতে পারেনি, মাত্র কিছুদিন হলো, এর ভিতরে অন্তর্বর্তীকালীন এই সরকার আসার পরে জনগণের যেটুকু আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়েছে, আমার মনে হয় ব্যক্তিগতভাবে যদি বর্তমানে জরিপ করা হয় যে নতুন করে নির্বাচন দেওয়া হবে নাকি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে এই দেশটা থাকবে, যদি এইরকম কোনো একটা গণভোটের আয়োজন করা হয়, আমার মনে হয় এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই মানুষ সাপোর্ট করবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসই ক্ষমতায় থাক। এটা সাধারণ জনগণের কথা বললাম। দল হিসেবে বিএনপি চাইবে বা অন্য দল চাইবে নির্বাচন দ্রুত হোক, এটাই স্বাভাবিক। এবং একটা দেশ পরিচালনা করতে গেলে একটা নির্বাচিত সরকারও প্রয়োজন। কিন্তু বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন বছরে বিগত সময় থেকে যে রাজনৈতিক ধারা চলে আসতেছে, এই ইতিহাস যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে বাংলাদেশটাকে সুসংগঠিত, শক্তিশালী এবং সুন্দর করার জন্য কোন দল খুব বেশি ভূমিকা পালন করেছে? আর যদি ভূমিকা পালন করে থাকে তাহলে বাংলাদেশের আজকে এই অবস্থা হবে কেন? বাংলাদেশের সমসাময়িক দেশ স্বাধীন হওয়া মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আমাদের বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় লোকজন যাচ্ছে কাজের জন্য, অথচ বাংলাদেশের অবস্থানটা আজকে কোথায়? তো যাই হোক, এই ধরনের মন্তব্য অন্তত জাতীয় পার্টির পক্ষ থেকে, not G M Quader হ্যাঁ বাট অলসো আদার্স, অন্যান্য কারো কাছ থেকে জাতীয় পার্টির এই ধরনের কোনো মন্তব্য বাংলাদেশের জনগণ প্রত্যাশা করে না, বরং তারা এটাকে প্রত্যাখ্যান করবে। কেননা বিগত যে ষোলো বছর বা সতেরো বছর আওয়ামী লীগকে তারা যেভাবে সাপোর্ট করেছে, এটা সত্যি হয়তোবা নিন্দনীয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।